পৃথিবী তথা ইউনিভার্স, মহাবিশ্ব, মহাব্রহ্মাণ্ড উৎপত্তি সম্পর্কে যে তত্ত্বগুলো তোমাদের পড়তে হবে সব তত্ত্বগুলো আলোচনা হয়েছে। আজকে আধুনিক তত্ত্ব যেটা বিগ ব্যাং থিওরি। এখনো পর্যন্ত পৃথিবী তথা মহাজগৎ তথা মহাবিশ্ব সম্পর্ক উৎপত্তি সম্পর্কে যতগুলো তত্ত্ব আবিষ্কৃত হয়েছে বা যতগুলো তত্ত্ব নিয়ে পর্যালোচনা হয়েছে, তার মধ্যে সবথেকে বেশি নির্ভরযোগ্য, সবথেকে বেশি আধুনিক, সর্বাধুনিক তত্ত্ব হচ্ছে বিগ ব্যাং থিওরি। বিষয়টা হচ্ছে যে বিগ ব্যাং থিওরি, এই যে নামটা আমরা শুনছি, যখন এই তত্ত্বটি গবেষণামূলক ছিল তখন কিন্তু প্রথমে এই নাম ছিল না। এই তত্ত্বটির নাম ক্রমশ পরিবর্তিত হয়েছে। তাহলে এই তত্ত্বটি কোনো একক ব্যক্তির প্রচেষ্টা না বন্ধু, মোটেই একক ব্যক্তির প্রচেষ্টা নয়। আমরা যেমন প্লেট টেকটনিক থিওরিতে দেখেছি অনেকগুলো সূত্র গেঁথে একটা তত্ত্ব সৃষ্টি হয়েছে শেষ বেলায়, তেমনি এই তত্ত্ব সম্পর্কে নানান পদার্থবিজ্ঞানী, নানান ভৌগোলিক তার গবেষণালব্ধ তত্ত্ব প্রকাশ করেছেন এবং সেটি পরবর্তী ক্ষেত্রে বিগ ব্যাং নামে পরিচিত হয়েছে। কে কে তত্ত্বটি নিয়ে গবেষণা করেছেন, আমরা প্রথমেই যার নামগুলো আমাদেরকে নিতেই হবে, অনেকে আছে, তার মধ্যে আমরা কয়েকজনের নাম এখানে উল্লেখ করছি। একদম বাম দিকে এডউইন হাবল, নিচে ফ্রেড হয়েল, জর্জ লেমাইত্রে বা জর্জ লেমিটর, ইনি হচ্ছেন জনক। তারপর অ্যালান গুথ, আন্দ্রো পিঞ্জিয়াস এবং রবার্ট উইলসন আর স্টিফেন হকিং। এদের নাম না নিলেই নয়, আরও অনেকেই রয়েছেন যারা এই তত্ত্বটি সম্পর্কে গবেষণা করেছেন। প্রথম দিকে এই তত্ত্বটির নাম ছিল এক্সপেন্ডিং ইউনিভার্স হাইপোথিসিস। পরবর্তী ক্ষেত্রে নাম বদল হয়, আমরা সেই বদলে যাব। প্রথমত আসি এই তত্ত্বটি, মানে বিগ ব্যাং তত্ত্বটি কিভাবে এলো। শুরুতেই যার কথা না নিলেই নয়, তিনি হচ্ছেন এডউইন হাবল। এই ভদ্রলোক যাকে দেখছো চুরুট মুখে, ইনি হচ্ছেন অন্যতম স্রষ্টা। তিনি তার গবেষণাতেও সালটা 1920 থেকে 1929 খ্রিস্টাব্দ, এই সময়কালে তিনি অনেক কিছু গবেষণা করেছেন। তার মধ্যে একটা মূল গবেষণা, এই যে দেখতে পাচ্ছ এদিকে একটা বিরাট টেলিস্কোপ, তিনি এই বিরাট টেলিস্কোপটির মাধ্যমে তিনি মহাকাশকে বা বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখতে চেয়েছিলেন এবং সেটা দেখেছেন। দেখার পরেই তার উপলব্ধি কি না, আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড ক্রমশ এক্সপান্ড হচ্ছে, বাড়ছে। যেমন দেখো এখানে একটা বেলুন দিয়ে যদি বোঝানো আছে যে একটা বেলুন যদি তুমি যদি একটা বেলুনে কতগুলি স্পট এঁকে দাও বিভিন্ন দিকে, তারপর তুমি যদি বেলুনটিকে ফু দিয়ে ফোলাতে থাকো, বেলুনটি যত তুমি তার আয়তনে বর্ধিত হবে, দেখবে বিন্দুগুলি ক্রমশ চতুর্দিকে তার সমানুপাতিক হারে বেড়ে চলেছে, অর্থাৎ একটা থেকে একটা দূরত্ব সমানুপাতিকভাবে বেড়ে চলেছে। তো সেটা তিনি দেখলেন যে আমরা যে গ্যালাক্সিতে রয়েছি সেটা মিল্কি ওয়ে, মিল্কি ওয়ে থেকে যে বাকি যে গ্যালাক্সিগুলি রয়েছে এরা ক্রমশ, মানে মিল্কি ওয়ে সহ এরা ক্রমশ এক্সপান্ড হচ্ছে। তো তাহলে তিনি বলছেন যদি এক্সপ্যান্ড হতে থাকে তাহলে তারা কোনো না কোনো সময় একটা ছোট্ট বিন্দুতে ছিল, এই ছোট্ট বিন্দু থেকে ক্রমশ এক্সপান্ড হচ্ছে। তিনি এই বিষয়টি প্রথম নিয়ে এলেন, অর্থাৎ বিগ ব্যাং তত্ত্বের একদম শুরুর জায়গায় যেটি, সেটি মানে শুরুর জায়গায় যেটি না বললে নয়, সেটি এইরকম। তাহলে দেখো এখানে আমি এখানে লিখে রেখেছি যে হাবল যুক্তি দিয়েছিলেন যদি গ্যালাক্সিগুলি আমাদের কাছ থেকে দূরে সরে যায় তাহলে তারা অবশ্যই কোনো এক সময় কেন্দ্রীভূত অবস্থায় ছিল। হাবলের আবিষ্কার জর্জ লেমায়েত্রের প্রথম অভিজ্ঞতামূলক প্রমাণ। তিনিও লেমায়েত্র এই সময় কিন্তু গবেষণা করছেন, তিনি এই বিষয়টিকে তার কাছ থেকে নিলেন, অর্থাৎ হাবলের নীতিটা। তাহলে এই নীতি বিগ ব্যাংকেই সমর্থন করে। এরপর 1927 খ্রিস্টাব্দে ইনি একজন বেলজিয়ান, তো তিনি পদার্থবিজ্ঞানী, মানে অ্যাকচুয়ালি তিনি কসমোলজিস্ট এবং ক্যাথলিক ধর্মযাজক জর্জ লেমাইত্রে। তিনি হিসাব টিসাব কষেছিলেন, তার যে গবেষণার তার একটা ছোট অংশ তো আমরা এখানে পড়ছি। তো তিনি বললেন আজ থেকে 1317 কোটি বছর আগে, জর্জ লেমাইত্রে বললেন আজ থেকে
1371 কোটি বছর আগে
আমরা যে মহাজগৎকে দেখছি বা বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখছি, যা কিছু দেখছি, সমস্ত কিছু একটি বিন্দুতে পরিণত ছিল, যে বিন্দুটির ঘনত্ব ছিল অসীম, যাকে মাপা যাবে না, যাকে পরিকল্পনা, যাকে অনুমান করা যাবে না, যেটা ভাবার অতীত, যার উত্তাপ ছিল অসীম, পরিমাপযোগ্য নয়। এই একক বস্তুটিকে বিজ্ঞানের ভাষায় সিঙ্গুলারিটি বলে। কি বললাম? সিঙ্গুলারিটি। এখানে লেখা রয়েছে টিনি বল, অর্থাৎ ছোট বল নামেও তাকে অভিহিত করা হয়। একে সিঙ্গুলার অ্যাটম নাম দিয়েছিলেন প্রথমেই লেমাইত্রী, যার বাংলা শূন্য ঘন মানতা বা মহাকর্ষীয় অদ্বৈত অবস্থান। এই ক্ষুদ্র বিন্দুর প্রচণ্ড বিস্ফোরণের ফলেই মহাবিশ্ব সৃষ্টি। এই বিস্ফোরণ হয়েছিল বলেই এটি বিগ ব্যাং থিওরি। তবে ইনি কিন্তু নামটি দেননি বিগ ব্যাং, আমরা যাচ্ছি। তো initially all matter in the universe exist in a single location as a tiny ball, singular atom. এরপরে আমরা যেটাতে যাব নেক্সট হচ্ছে যে বিগ ব্যাং, এই যে নামকরণ বিষয়টা এলো। ফ্রেড হয়েল 1949 খ্রিস্টাব্দে 28 মার্চ বিবিসিতে একটি আলোচনা সভায় তাচ্ছিল্যের সাথেই এই বিগ জর্জ লেমিটারের এই তত্ত্বটিকে বিগ ব্যাং বলেন, হাস্যোচ্ছলে। তো তখন থেকে নাম হলো বিগ ব্যাং থিওরি। এরপরে আমরা মূল বিষয়ে যাই, বিস্ফোরণের সময়কাল এবং তার পরবর্তী সময়কাল, অর্থাৎ বিস্ফোরণের ও তার পরবর্তী সময়কাল। মহাবিশ্ব সৃষ্টির শুরুর সময়, অর্থাৎ যখন বিস্ফোরণ ঘটল সেটাকে শুরুর সময় ভাবা হচ্ছে। এই অবস্থায় মহাবিশ্বের আয়তন ছিল শূন্য, যেটাকে পরিমাপযোগ্য নয়, এবং ঘনত্ব ছিল অসীম, পরিমাপযোগ্য নয়। তখন কিন্তু কোনো টাইম ছিল না, কোনো ম্যাটার ছিল না, কোনো স্থান ছিল না, কোনো কাল ছিল না, nothing, everything is zero, singularity. এরপর যখন বিস্ফোরণ ঘটল, বিস্ফোরণ ঘটার সাথে সাথেই এর আয়তন ক্রমশ বৃদ্ধি পেতে থাকলো এবং তাপমাত্রা ক্রমশ হ্রাস পেতে থাকলো, অর্থাৎ শীতলীকরণ হতে থাকলো। কে না মহাবিশ্ব। খেয়াল রাখবে, এত দ্রুত এক্সপ্যান্ড হয়েছে যে সেটা ভাবা যাবে না, পরিমাপ করা যাবে না। কিন্তু তার পরবর্তী সময়ে অনেক পরে যে হারে শুরুতে এক্সপ্যান্ড হয়েছে, পরবর্তী ক্ষেত্রে সেই হারে কিন্তু এক্সপ্যান্ড হয়নি।
অসীম ঘনত্বের এই পরমাণুর ভিতরে বস্তুপুঞ্জের যে ঘন সন্নিবেশ হয়েছিল, সেই সময় টেম্পারেচার ছিল 10 to the power 40 Kelvin বা প্রায় সেম ডিগ্রি সেন্টিগ্রেড। তো বিস্ফোরণের পরবর্তী সময়ে, বিস্ফোরণের সময় কিছু ছিল না বা বিস্ফোরণের আগে, কিন্তু বিস্ফোরণের পরবর্তী সময়ে সেখান থেকে সৃষ্টি হলো শক্তি, সৃষ্টি হলো স্থান, পরবর্তী সময়ে সৃষ্টি হয়েছে পদার্থের, অর্থাৎ বিস্ফোরণ না হলে পদার্থ সৃষ্টি হতো না, বিস্ফোরণের পরবর্তী সময়ে এগুলো সব সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে সময়। চারটে জিনিস যেটা ছিল না, বিস্ফোরণের পরবর্তী ক্ষেত্রে ধাপে ধাপে কিন্তু এগুলো সৃষ্টি হয়েছে। অর্থাৎ অবিশ্বাস্য গতিতে এর কণাগুলো চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং মহাবিশ্ব যত দ্রুত শীতল হয়েছে তত কিন্তু বিভিন্ন মৌলিক কণা সৃষ্টি হয়েছে। এই মৌলিক কণা যেগুলো তোমাদের কাছে হয়তো নতুন নতুন শব্দ, তার মানে electron, quark, antiquark, lepton, antilepton, muon, photon, gluon, এইগুলো সৃষ্টি হয়েছে যেগুলো মৌলিক কণা। প্রোটনকে ভাঙলে পাবে কোয়ার্ক, অ্যান্টিকোয়ার্ক। তো এরা মাত্র এক সেকেন্ডের কয়েক মিলিয়ন ভাগের মধ্যে এক ভাগের সৃষ্টি। বিভিন্ন যুগের নাম আছে, সেই যুগের নামে ডিটেলসে যাচ্ছি না। যদি মনে হয় আমি ডিটেলসে যাব তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম, সেখান থেকে পড়ে নিতে পারবে। এরপরে আমরা বিগ ব্যাং যখন হলো, অর্থাৎ যখন মহাবিস্ফোরণ হলো, এরপর মানে বিগ ব্যাং হয়েছে, তারপর এক সেকেন্ডের মিলিয়ন সেকেন্ডে ওগুলো মৌলিক কণাগুলো সৃষ্টি হলো, তারপর এক সেকেন্ডের 10,000 ভাগের এক ভাগে সৃষ্টি হচ্ছে কোয়ার্ক, সৃষ্টি হয়েছিল কোয়ার্ক এবং অ্যান্টি কোয়ার্ক যুক্ত হচ্ছে, আরও নানান উপাদান যুক্ত হচ্ছে, সৃষ্টি হচ্ছে প্রোটন এবং নিউট্রন। তখনও কিন্তু পরমাণু সৃষ্টি হয়নি, কারণ সেই যে টেম্পারেচার ছিল সেই টেম্পারেচারে পরমাণু সৃষ্টি হওয়ার অনুকূল পরিবেশ ছিল না। তাহলে প্রোটন এবং নিউট্রন তৈরি হওয়ার 3 মিনিটের মধ্যে তাপমাত্রা হ্রাস পেয়ে 1 বিলিয়ন ডিগ্রি কেলভিন হলো, যেটা 10 to the power 40 ছিল সেটা নেমে এলো 3 মিনিটের মধ্যে 1 বিলিয়ন ডিগ্রি কেলভিন। এই তাপমাত্রায় প্রোটন এবং নিউট্রন যুক্ত হয়ে নিউক্লি তৈরি করল।
ব্যাপারটা বুঝতে পারছো যে নিউক্লি তৈরি হলো কখন না 3 মিনিট পর। টেম্পারেচার আগে কি তৈরি হতে পারতো না? হতে পারতো যদি টেম্পারেচার ওইরকম হতো, কিন্তু পরিবেশ অত্যন্ত উত্তপ্ত ছিল, ওই পরিবেশে সৃষ্টি হওয়ার সম্ভব ছিল না, যে কারণে তাপমাত্রা হ্রাস পাওয়ার সাথে সাথে ধীরে ধীরে পরিবর্তন আমরা দেখতে পাবো। তাহলে নিউক্লিয়াস বা নিউক্লি তৈরি হলো, এরপরে সৃষ্টি হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। তবে খেয়াল রাখবে এর নানান বিষয় রয়েছে, সেখানে যাচ্ছি যে হাইড্রোজেন এবং হিলিয়াম সৃষ্টির কিভাবে হলো, অর্থাৎ এদের যে সমস্থানিক পদার্থগুলো বা সমস্থানিক আইসোটোপ যেগুলো, তো হাইড্রোজেনের বিভিন্ন সমস্থানিক পদার্থ সৃষ্টি হতে শুরু করলো। 1 H to the power 1, এটা হাইড্রোজেন, তারপরে ডিউটোরিয়াম, তারপরে ট্রিটিয়াম, এরা সব কিন্তু তৈরি হচ্ছে ধীরে ধীরে। টেম্পারেচার যত হ্রাস পাচ্ছে তত একসাথে জুড়ে যাচ্ছে এবং এদের সংঘর্ষ হচ্ছে, এরা তৈরি করছে এই নানান আইসোটোপ। এরা পরস্পর জুড়ে তৈরি হচ্ছে হিলিয়াম। এখানে ছবি দেওয়া আছে আইসোটোপ অফ হাইড্রোজেন। দেখো প্রোটন, বাইরে ইলেকট্রন, এখানে প্রোটন, নিউট্রন, ডিউটোরিয়াম, এখানে প্রোটন একটি, নিউট্রন দুটি, ইলেকট্রন বাইরে, এই আইসোটোপগুলি তৈরি হচ্ছে। তারপরে হিলিয়াম তৈরি হচ্ছে ফিউশন প্রক্রিয়ায়, তার মানে সেখানে কিন্তু প্রচুর শক্তি সৃষ্টি হচ্ছে। এরপরে আমরা যাব যে মহাবিশ্ব, এই শিশু মহাবিশ্ব মানে একদম 3 মিনিটের যে মহাবিশ্ব, তারপর থেকে আয়তন আরও বৃদ্ধি পেতে শুরু করলো, তাপমাত্রা হ্রাস পেতে, এটা কন্টিনিউ তাপমাত্রা হ্রাস পাচ্ছে। ফলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন যুক্ত হয়ে সৃষ্টি হলো পরমাণু। যখনই পরমাণু সৃষ্টি হলো তখনই তাদের মধ্যে আকর্ষণ বল বৃদ্ধি পেল। এই আকর্ষণ বলের মাধ্যমে একে অপরের সাথে পরস্পর যুক্ত হলো, তৈরি হলো হাইড্রোজেন পরমাণু, আগে ছিল না। এরপর 3 লক্ষ থেকে 3,80,000 বছর পরে তাপমাত্রা হ্রাস পেয়ে যখন 4000 থেকে 4500 কেলভিনে এলো, তখন হাইড্রোজেন এবং হিলিয়াম তখন এরা ইলেকট্রন গ্রহণ করে প্রথম পরমাণুতে পরিণত হলো বা পারমাণবিক পদার্থের সৃষ্টি হলো। এই সময় থেকে ম্যাটার সৃষ্টি হলো এবং যখনই ম্যাটার সৃষ্টি হলো তখনই মহাকাশ স্বচ্ছ হওয়া শুরু হলো। তার আগে পর্যন্ত কিন্তু অন্ধকার ছিল।
তো এগুলো আছে বিভিন্নভাবে তৈরি, যে ছবি তোমাদের দেওয়া আছে, ইচ্ছা করলে দেখতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। এরপরে লিথিয়াম, হাইড্রোজেন এবং হিলিয়াম এরা তো তৈরি হচ্ছে, এদের প্রচুর তৈরি হওয়ার ফলে এদের আণবিক মেঘ তৈরি হলো। সেই সময় কিন্তু কোনো নক্ষত্র ছিল না, ফলে মহাকাশ ছিল ডার্ক, অর্থাৎ অন্ধকার যুগ, নক্ষত্র না থাকার কারণে। তো আণবিক মেঘ কোথাও ছিল হালকা, কোথাও ছিল ঘন, অর্থাৎ সমভাবে বিস্তার ছিল না। এদের মধ্যে ফিউশন প্রক্রিয়া বা বিক্রিয়া শুরু হয়। ক্রমাগত নিউক্লিয় ফিউশন প্রক্রিয়া চলার ফলে নক্ষত্র সৃষ্টি হয়। সেটা আজ থেকে 150 থেকে 200 মিলিয়ন বছর আগে সেখানে গ্যাসীয় মেঘ থেকে প্রথম নক্ষত্র সৃষ্টি হয়। অসংখ্য নক্ষত্র সৃষ্টি হলে তাদের ছায়াপথ বা গ্যালাক্সি তৈরি হওয়া শুরু হয়। যেমন আমাদের রয়েছে মিল্কি ওয়ে, নাম নিশ্চয়ই জানো, আন্দ্রোমেদা আছে। এরপর আমরা আসছি পৃথিবী সহ সৌরজগৎ কিভাবে সৃষ্টি হলো না, আণবিক মেঘ থেকে যখন নক্ষত্র সৃষ্টি হচ্ছে তখন আয়নিত মানে পরমাণু আয়নিত হওয়া শুরু হলো। এর মধ্য দিয়ে সূচিত হচ্ছে মহাজাগতিক অধ্যায়। মহাকাশ বিজ্ঞানীরা এই সময়কালটির নাম দিচ্ছে পুনঃ আয়নিত, রিআয়োনাইজেশন এজ। প্রায় 100 কোটি বছর ধরে এই প্রক্রিয়া অব্যাহত ছিল। কি প্রক্রিয়া? না আয়নিত পরমাণু সৃষ্টি হওয়ার প্রক্রিয়া। ফলে মহাকাশের পরিবেশ ধীরে ধীরে বদলাতে শুরু করলো। এই পথ থেকেই শুরু হলো পৃথিবী সহ সৌরজগতের সৃষ্টি। কারণ ওই যে গ্যালাক্সি তৈরি হলো, সেখানে গ্যালাক্সি থেকে তারা ক্রমশ শীতল, তারা ক্রমশ সম্প্রসারিত হলো, তারা ক্রমশ মানে ঠান্ডা, শীতল মানে ঠান্ডা হয়ে তারা কেন্দ্রীভূত হয়ে পদার্থ জমাট বেঁধে সেখান থেকে গ্রহ, উপগ্রহ এবং গ্রহাণুপুঞ্জের সৃষ্টি হলো। খেয়াল রাখতে হবে, পৃথিবী সহ সৌরজগতের সৃষ্টি সুপারনোভা নামক বিশালাকৃতি কোনো নক্ষত্রের বিস্ফোরণের ফলে সুবিশাল ধুলা, যেটা আমাদের কসমিক ধুলা, তাদের মেঘের উৎপত্তি ঘটে, যেখানে হলো নীহারিকা, এবং নীহারিকা ক্রমশ গ্যাসীয় পিণ্ডে পরিণত হয়, সেখান থেকে অসংখ্য নক্ষত্র সৃষ্টি হয়। 500 কোটি বছর আগে এভাবেই নীহারিকা থেকে পৃথিবী সহ সৌরজগতের সৃষ্টি হয়েছে। তো আমরা এখানেই আজকে শেষ করছি। আশা করি বিষয়টা কিছুটা হলেও অন্তত ক্লিয়ার করতে পেরেছি। সকলকে ধন্যবাদ। এরকম শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে থাকতে অনুরোধ করছি, বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সকলকে পুনঃ ধন্যবাদ জানিয়ে এখানেই।